অর্থে মানুষ হয়ে প্রয়োজন নিশ্চয় মানবিকতা। একটি শব্দের মধ্যেই লুকিয়ে আছে আমাদের জীবনের শিক্ষা। আজ আমরা কথা বলবো এমন একটি গুণ নিয়ে যা না থাকলে পৃথিবী অন্ধকারে ঢেকে যেত। মানবিকতা হলো এমন একটি গুণ যা আমরা জীবনকে আলোকিত করতে পারে। মানবিকতা মানে দয়া, সমর্পিতা এবং অন্যের কষ্ট বুঝতে পারার ক্ষমতা। এটি আমাদের ব্যক্তিত্বের এমন একটি গুণ যা মানুষকে অন্য প্রাণী থেকে আলাদা করে। এই গুণটি শুধু আমাদের আত্মাকে শান্তি দেয় না, বরং সমাজে শান্তি, শৃঙ্খলা এবং ভালোবাসা ছড়িয়ে দেয়। ইসলামে মানবিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ বলেছেন, তোমরা একে অপরের প্রতি সদয় হও, অন্যের প্রতি দয়া প্রদর্শন করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রতিবেশীদের হক পূরণ করো, ক্ষুধার্ত ব্যক্তিকে খেতে দাও এবং অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়াও। আজকের সমাজে মানবিকতার অভাবের কারণে আমরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। বৈষম্য, হিংসা, যুদ্ধ এবং ক্ষুধা, এসব সমস্যার মূল কারণ হলো মানুষের মধ্যে সহানুভূতির অভাব। মানবিকতার চর্চার উপায়: নিজের মনোভাব পরিবর্তন, নিজেকে আরও সহানুভূতিশীল এবং দয়ালু করে গড়ে তুলুন। অন্যকে সাহায্য করুন, কষ্টের সময় পাশে থাকা কিংবা শুধু একটি হাসি উপহার দিন। ছোটবেলা থেকেই মানবিক গুণাবলী শেখানোর মাধ্যমে একটি সুন্দর প্রজন্ম তৈরি করুন। যদি আমরা সবাই মানবিকতার গুণ চর্চা করি, তাহলে এই পৃথিবীর শান্তি ও সুখে ভরে উঠবে। শুধু ব্যক্তিগত নয়, সামাজিক এবং আন্তর্জাতিক পর্যায়েও এর প্রভাব পড়বে। মানবিকতা হলো আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। এটি শুধুমাত্র আমাদের জীবনকে আলোকিত করে না, বরং পুরো পৃথিবীকে সুন্দর করে তোলে। আসুন আজ থেকে আমরা সবাই এই সিদ্ধান্ত নেই, আমাদের জীবন হবে মানবিকতার আলোয় আলোকিত। ভিডিওটি ভালো লাগলে অন্যদের মাঝে শেয়ার করে আপনার পাশে থাকা ব্যক্তিদের মানবিক আকারে উদ্বুদ্ধ করতে পারে। আজকের মতো লাইভ এখানে, দেখা হবে নতুন একটি লাইভে। ফি আমানিল্লাহ।